দোকানের samosaগুলো কিন্তু খুব মুচমুচে হয় এবং অনেকক্ষণ ধরে এটা মুচমুচে ভাব থাকে, খাস্তা ভাব বজায় থাকে। আজকে আমি শর্টকাটভাবে ঠিক দোকানের মতো এরকম খাস্তা আর মুচমুচে samosa তৈরি করে দেখাবো। লাগবে না কোনো ময়দার ডো অথবা খামির অথবা samosa sheet. খুব সহজভাবে শর্টকাটভাবে আমি আপনাদেরকে samosa তৈরি করে দেখাবো। আর এটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। samosaর ভিতরে যে পুরটা দিব সেটা আমি তৈরি করে নিয়েছি। এখানে আলুগুলো আমি ছোট করে কুচি করে নিয়েছি। প্রথমে আলুগুলো কেটে ছোটো ছোটো করে পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর আমি এখানে ফ্রোজেন গাজর নিয়েছি আর নিলাম ফুলকপি কুচি, 1 কাপ পরিমাণ হবে। আর এদিকে আমি তেল নিয়েছি 2 টেবিল চামচ, তাতে পেঁয়াজগুলো এরকম কুচি করে নিয়েছি, একটু হালকা ভেজে তাতে আমি দিয়ে দেবো সেই আলুগুলো দিয়ে দিলাম। তারপর আমি একটু আলুগুলো এখন ভেজে নেব এই পেঁয়াজের সাথে। কিছুক্ষণ ভাজার পরে এতে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তো ভাজার পরে আমি আলু আর লবণটা একটু ভেজে নিয়েছি, প্রায় 1-2 মিনিট একটু ভাজার পরে তাতে আমি ফুলকপি কুচিগুলো দিয়ে দেবো। একটু হালকা একটু সিদ্ধ হবে, এটা দিয়েও আমি কিছুক্ষণ অল্প কিছুক্ষণ নেড়ে নিব। এটা আসলে দ্রুত একটু ভাজা হয়ে যায়। এরপর এর সাথে আমি কিছু মশলা দিচ্ছি। এখানে রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ দিলাম। তো এগুলো একটু আমি ভেজে নিচ্ছি আলুর সাথে। তারপর এর সাথে দিয়ে দিলাম একটু গরম মশলা, প্রায় হাফ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়েও আমি আর একটু ভেজে নিচ্ছি পুরো আলুর সাথে। যেহেতু আলুটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই আলুটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো 2-3 মিনিটের জন্য। প্রায় 3-4 মিনিট পরে তো আমি একটু মাঝখানে নেড়ে দিয়েছিলাম, তাতে আমি দিলাম সিদ্ধ করা মুরগির মাংস। এখানে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, বা আপনারা ছোটো করে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম এখানে ফ্রোজেন সেই গাজরগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আমি নেড়ে দিচ্ছি। আসলে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো। তারপর এর সাথে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম ভর্তি করে ধনে পাতা কুচি। এখন সবগুলো উপকরণ আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো আলুটা যখন একটু প্রপারলি একটু সিদ্ধ হয়ে যাবে তখন এই জিনিসগুলো দিতে হবে। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ এটা আটা। এই আটাটা আসলে বাইন্ডিংয়ের কাজ করে। তো আটাটা দিয়ে আবারও আমি একটু নেড়ে দিচ্ছি, প্লাস 1 মিনিটের মতো একটু নাড়লে তারপর চুলাটা বন্ধ করে দিতে হবে। তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। আর এইসব নাস্তার ক্ষেত্রে কিন্তু লবণটা কিন্তু পারফেক্ট হতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে লবণের দিকে।
তো আমার এটা হয়ে গিয়েছে, একটু আঠালো ভাব আসছে। এখন আমি নাস্তা বানাতে যাব। এখানে আমি ফ্রোজেন যে পরোটাগুলো পাওয়া যায় বাজারে কিনতে, সেটা দিয়ে আজকে সমোসাটা তৈরি করব। আর এই একটা প্যাকেটে সাধারণত 10টা থাকে, তো আমি এখানে 5টা শিট নিলাম। তো 5টা শিট দিয়ে কিন্তু অনেকগুলো samosa হবে। যেহেতু ফ্রোজেন পরোটা, তাই এটা তৈরি করার আগে আমি পিঁড়ির মধ্যে একটু আটা মেখে নিয়েছি। তারপর এই samosa sheet টা রেখে এভাবে একটা পরোটাকে আমি দুভাগ করে নিয়েছি। তো এই দুভাগে তো তাহলে একটা পরোটাতে দুটো samosa তৈরি হবে, খুব সহজ না? তো আমি এখন অর্ধেকটা পরোটার মধ্যে আমি একটু পুর দিয়ে দিলাম। তো যতটুকু লাগে আমি এখানে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু কোনো পানি দেওয়া লাগবে না, কিছু লাগবে না। কিছুক্ষণ নরম হওয়ার পর এটা যখন আমি এভাবে ফোল্ড করব, একটু চাপ দিয়ে দিলেই হবে। এখন আরেক পাশটাও আমি ঠিক এভাবে একটু ফোল্ড করে দিলাম। দেখতে কিন্তু অনেকটা সমুচার মতো হলো, কোনো পানি লাগলো না। এভাবে চাপ দিলেই কিন্তু এটা লেগে থাকবে, আর ভাজার সময় কিন্তু এটা খুলে আসবে না। খুব সহজভাবেই দেখিয়ে দিলাম, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই সমুচাটা তৈরি হয়ে গেল। দেখতে কিন্তু একদম এক্স্যাক্টলি সমুচার মতো। তো এভাবে করে প্রত্যেকটা samucha আমি তৈরি করে নেব। তো হলো না খুব সহজভাবে শর্টকাটভাবে samucha. তো আমি এখানে 10টি samucha তৈরি করে ফেললাম। আমি এখন ভাজার জন্য ডুবো তেলে ভাজবো। তো তেলটা যখন গরম হওয়ার পর আমি চুলাটা কমিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব দ্রুত লাল হয়ে যায়, তাই চুলার আঁচটা কমিয়ে রেখে এটা ভাজতে হবে, তাই তখনই এটা মুচমুচে হবে। তো এই পর্যায়ে একটা অনুরোধ হলো, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখে কিন্তু এভাবে লাল লাল করে ঠিক সমুচার মতো এটা ভেজে নিয়েছি। যদিও এটা ডুবো তেলে ভাজি, কিন্তু তারপরও এটাতে কিন্তু এত তেল লাগে না। ভাজার জন্য যতটুকু লাগা দরকার ততটুকুই লাগে, খুব বেশি কিন্তু আসলে এটা তেল চুষে নেয় না। তো এভাবে করে প্রত্যেকটি samucha আমি ভেজে নিয়েছি। তো আপনাদের একটা আওয়াজটা দেখেন, এটা কতটা মুচমুচে হয়েছে। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আবারও হাজির হব এরকম সহজ সহজ রেসিপির জন্য। আর রেসিপিটা যদি ভালো লাগে আমি অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই এসে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।